জ্বর এসে যেত। আর একবার জ্বর আসলেই সাত দিন বিছানায় আমাকে পড়ে থাকতেই হতো। না না, আমি বরং বৃষ্টিটা থামলেই তখনই যাব। দাঁড়িয়ে থাকতে হঠাৎ পানির ফোঁটায় একটা কি যেন আমার গায়ের ওপর এসে পড়তেই আমি চমকে উঠলাম। এ কি, এ তো দেখছি রক্ত! এখানে রক্ত এলো কি করে? আমি উপরের দিকে তাকাতেই দেখতে পেলাম মাঝবয়সী একজন লোক গাছের উপর থেকে আমাকে দেখছে। লোকটির পুরো শরীর ছিল কাটাছেঁড়া, যেন মনে হচ্ছে কোনো জন্তু জানোয়ার তাকে আঁচড় দিয়ে এমন অবস্থা করে দিয়েছে। আর তার চোখ থেকে রক্ত বইয়ে পড়ছে আমার শরীরে। লোকটির চোখে চোখ পড়তেই আমার দিকে চেয়ে অদ্ভুত ধরনের হাসি দিয়ে উঠল। লোকটির হাসি শুনে আমি বাস্তবে ফিরলাম। আমার আর বুঝতে বাকি রইল না যে লোকটা কোনো মানুষ নয়, মানুষরূপী প্রেতাত্মা।